ছাত্র মজলিস বর্তমান ছাত্র সমাজের মধ্যে একটি আবেগের জায়গায় পরিণত হয়েছে। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ছাত্র জনতার মধ্যে একটা বিশ্বাস স্থাপন করতে পেরেছে। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ছাত্র জনতার আস্থার ঠিকানায় পরিণত হয়েছে। এটা একদিনে হয় নাই, এবং শুধুমাত্র যদি আমরা গতানুগতিক ছাত্র সংগঠনের মতো কর্মসূচি পালন করতাম, গতানুগতিক ছাত্র সংগঠনগুলোর মতো রাজনীতি সর্বোচ্চ এজেন্ডা নিয়ে মাঠে থাকতাম, তাহলে এই মেধাবী, সারা বাংলাদেশের মেধাবী ছাত্র জনতা, চিন্তাশীল ছাত্র জনতা আমাদেরকে নিজেদের আস্থার ঠিকানা হিসেবে গ্রহণ করতো না। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস মৌলিক একটা কথা তো বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের লক্ষ্য উদ্দেশ্য। আল্লাহর দ্বীনকে বিজয় করতে হবে কিসের উপরে? আল্লাহর দ্বীন বিজয় করতে গেলে আমাদের কতগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়, সেই সমস্ত চ্যালেঞ্জগুলোকে নির্ণয় করে সেই চ্যালেঞ্জ মোকাবেলার দক্ষ জনশক্তি তৈরি করার একটা অপার সম্ভাবনাময় শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস। আজকে আমাদের সারা বিশ্বে যে বৈশ্বিক চ্যালেঞ্জগুলো আছে, বৈশ্বিক সংকট আছে, এগুলো আমাদের মোকাবেলা করতে হয়। এগুলো মোকাবেলা করার জন্য হয়তো আপনারা এখনো যোগ্য হয়ে ওঠেন নাই, কিন্তু এগুলো মোকাবেলার জন্য আপনাদের তৈরি হতে হবে। এখন যারা মোকাবেলা করতেছে এরা এক সময় আপনাদের মতো ছাত্র ছিল, কিন্তু আমাদের কওমি অঙ্গন থেকে রাজনৈতিক দক্ষ লোক তৈরি না হওয়ার কারণে আমরা এই সংকটগুলো মোকাবেলা করতে পারতেছি না। একই সাথে আমাদের দার্শনিকভাবে পশ্চিমা দর্শনকে মোকাবেলা করতে হয়, একই সাথে আমাদেরকে হিন্দুত্ববাদী দর্শনকে মোকাবেলা করতে হয়, একই সাথে আমাদেরকে জায়নবাদী দর্শনকে মোকাবেলা করতে হয়, একই সাথে বাংলাদেশের যারা সেকুলার মনা, বাংলাদেশে যারা শাহবাগী, বাংলাদেশে যারা সমাজতন্ত্রী, এরাও বুদ্ধিভিত্তিক কাজ করে। আপনি ইসে যান, নীলক্ষেতে যান, বা আপনাদের এখানেও যদি কোনো বই মেলা থাকে বা বইয়ের দোকান থাকে, ইসলামী বইয়ের দোকান না, দেখবেন বামপন্থীদের লেখা দিয়ে ভরা। ইতিহাসকে তারা কিভাবে নির্মাণ করেছে, তারা এই বাংলাদেশে, এই বাংলাদেশের প্রেক্ষাপটে বামপন্থীদের কি ভূমিকা, তাদের কি ভূমিকা, কিভাবে তারা লিখেছে, এটা পড়ে পড়ে আজ সাধারণ ছাত্র জনতা, যুব সমাজ বিভ্রান্ত হচ্ছে, কিন্তু আপনার কোনো লেখা নাই। বাংলাদেশের পিছনে আপনার কি ভূমিকা, উপমহাদেশের জন্য আপনার কি ভূমিকা, আপনি পড়ার জন্য ভালো কোনো বই পাবেন না। তার মানে হচ্ছে আমরা এই সমস্ত দার্শনিক জায়গায়, বুদ্ধিভিত্তিক জায়গায় অনেক পিছিয়ে, অনেক পিছিয়ে, এবং এত পিছনে যে আমরা এখনো খেলার ময়দানে অবতীর্ণই হয় নাই। এই জন্য বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আসলে কিভাবে কাজ করতেছে, কোন ময়দানে কাজ করতেছে, এটা যদি আমরা বুঝতে পারি, আমরা বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসকে ভালোভাবে বুঝতে পারবো।
আমাদের বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসে কাজ করতে হবে সাংস্কৃতিক অঙ্গনে। সাংস্কৃতিক অঙ্গন কি? বর্তমান যে গ্লোবাল পপ কালচারের মাধ্যমে যুব সমাজের মধ্যে, ছাত্র সমাজের মধ্যে ভোগবাদী, নৈতিকতাহীন, বিশৃঙ্খল, দায়িত্বহীন জীবনাচার গড়ে উঠতেছে, এটার মোকাবেলায় আপনার কাজ করতে হবে। এই পশ্চিমা দর্শনের মাধ্যমে ইসলামকে মিডিয়ার মাধ্যমে, আপনার সেটা মেইন স্ট্রিম মিডিয়া বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, এই মিডিয়ার মাধ্যমে ইসলামকে যেভাবে রাষ্ট্র ক্ষমতা থেকে, সমাজ থেকে, অর্থনীতি থেকে মাইনাস করা হয়েছে, 1972 সালের পর থেকে 24 সালের পর্যন্ত একেবারেই আমরা মাইনাস ছিলাম। আমরা ইসলামী রাজনীতির কথাই বলতে পারতাম না। এই অবস্থা একদিনে করা হয় নাই। শুধু রাজনৈতিক শক্তির মাধ্যমে কিন্তু কোনো শক্তিকে দমন করা যায় না। আমি একটা কথা বলি, সমাজের মধ্যে প্রভাব থেকে দুই ধরনের, একটা হলো রাজনৈতিক প্রভাব আর একটা হচ্ছে আভ্যন্তরীণ প্রভাব। রাজনৈতিক প্রভাবের মাধ্যমে সাময়িক কিছুদিন আপনাকে দমন করে রাখা যাবে, কিন্তু আভ্যন্তরীণ যে নৈতিক প্রভাব, জ্ঞানের প্রভাব, এটার মাধ্যমে আপনাকে দীর্ঘস্থায়ী পরাজিত করে রাখা যায়। আর সেটাই আমরা পরাজিত হয়ে আসছি। এই জন্য আমরা রাজনৈতিকভাবে পরাস্ত, দার্শনিকভাবে পরাস্ত, বুদ্ধিভিত্তিকভাবে পরাস্ত, সার্বিকভাবে আমরা এমন ভাবে পরাস্ত হয়ে আছি, এখান থেকে মাথা তুলে আমরা দাঁড়াতে পারি নাই। কিন্তু এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস সহ আরো কিছু ছাত্র সংগঠন কাজ করতেছেন, তাদের মাধ্যমে চিন্তাশীল প্রজন্ম তৈরি হচ্ছে। আপনারা বলতে পারেন ছাত্র সংগঠনের কি প্রয়োজন, আমরা তো লেখাপড়া করতেছি, আমরা তো অনেক কিছু পড়তেছি, আমিও তো দাওরা শেষ করেছি, আমাদের মুরব্বীরা দাওরা শেষ করেছেন, আপনারাও করবেন। দাওরা পর্যন্ত পড়ার পরে যত ভালো আলেম হোক, আমাদের বাংলাদেশে 1 নম্বর হয়েছে সিরিয়ালে, তাকে আপনি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে পূর্ণাঙ্গ যদি কোনো একটা ব্যবস্থা দিতে বলেন, সে দিতে পারবে না। কারণ ইসলামী সিয়াসত সম্পর্কে কোনো বই আমাদের পড়ানো হয় না। কোরআন হাদিসে সবই আছে। কোরআন হাদিসে থাকার পরেও আপনি কেন কানজুত দাকায়েক পড়ান? কোরআন হাদিসে থাকার পরেও ফিকহ কোরআন হাদিসের মধ্যে নাই? কোরআনের মধ্যে আছে, আপনার হাদিসের মধ্যেও আছে। তারপরে কানজুত দাকায়েক কেন পড়াচ্ছেন? কুদুরি কেন পড়াচ্ছেন? হেদায়া কেন পড়াচ্ছেন? নুরুল আনোয়ার কেন পড়াচ্ছেন? এরপর শারহ ওয়াকায়া কেন পড়াচ্ছেন? কারণ শুধুমাত্র কোরআন হাদিস থেকে আপনি মাসালা ইস্তেনবাত করতে পারবেন না, এই জন্য ইমামগণ মাসালা ইস্তেনবাত করে দিয়েছেন। রাষ্ট্রীয় মাসালা সবচেয়ে কঠিন মাসালা, রাজনীতির মাসালা সবচেয়ে কঠিন মাসালা। তা আপনি ফিকহ সিয়াসা কোথায়, ইলমু সিয়াসা কোথায়? নাই। এই জন্য আমরা সব আলেম হচ্ছি ঠিক, কিন্তু আমরা সমাজের সাথে খাপ খাওয়াতে পারতেছি না, রাজনীতির সাথে আমরা খাপ খাওয়াতে পারতেছি না, আমাদেরকে ফিট করতে পারতেছি না, এবং আমরা নেতৃত্ব ময়দানে যেতে পারতেছি না। আপনি কি শুধুমাত্র ওই কিতাবি কিছু লেখাপড়া করেই কি আপনি নেতৃত্বের জন্য উপযুক্ত হয়ে যাবেন? কোশ্চিন কালেও না। আপনার সাহাবায়ে কেরাম ইতিহাস পড়েন, যুগের সবচেয়ে দক্ষ, যুগের সবচেয়ে দার্শনিক ব্যক্তি ছিলেন সাহাবায়ে কেরাম। সমকালীন কোন জিনিসটা নেতৃত্বের জন্য উপযোগী সব বিষয়ে তারা দক্ষতা অর্জন করেছেন। এরপরে আমাদের আকাবিরদের দেখেন, তারাও সেভাবে লেখাপড়া করেছেন, কিন্তু আমরা এটা করতে পারতেছি না। এই কারণেই বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস করতে হয়। বাংলাদেশ ছাত্র মজলিস অবধারিত ভাবে করতে হবে, কারণ বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আপনাকে শিখাবে আপনি কিভাবে সমাজের মধ্যে নেতৃত্ব দিবেন। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আপনাকে শিখাবে আপনি যদি রাষ্ট্রের মন্ত্রণালয়ের দায়িত্ব পান, চেয়ারম্যানের দায়িত্ব পান, তাহলে আপনি কিভাবে নেতৃত্ব দিবেন, সমাজের 10 ধরনের মানুষকে কিভাবে নিয়ন্ত্রণ করে আপনি তাদের নেতৃত্ব দিবেন, এটাই শিখাবে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস। আর ছাত্র জামানায় যদি আমরা ছাত্র সংগঠন না করি, কশিনকালও আলেম হওয়ার পরে নেতৃত্বের জন্য উপযুক্ত হবে না। কওমি অঙ্গনে ভালো রাজনীতিবিদ তৈরি হয় না, কওমি অঙ্গনে ভালো রাজনীতিবিদ তৈরি হয় না, নেতা তৈরি হয় না, রাষ্ট্রীয় জাতীয় নেতৃত্ব আমাদের নাই, শূন্য। কারণ হলো আমরা ছাত্র সংগঠন কওমি অঙ্গনে দুর্বল। অথচ জামাত ইসলাম আমরা বলি, সবাই বলি জামাত ইসলাম আমরা আকীদার সমস্যা, আমাদের থেকে অনেক মুখালেফ, কিন্তু অনিবার্যভাবে আমাদের তাদের সাথে আসন সমঝোতা করতে হচ্ছে, কারণ তারা রাজনৈতিকভাবে এমন স্থানে পৌঁছে গেছে যে ইসলামপন্থী হিসেবে জামাতকে মাইনাস করে এখন বাংলাদেশে কিন্তু সম্ভব হচ্ছে না। এটা বাস্তবতা, এই বাস্তবতা মানতে হবে। এই করছে কিভাবে? ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে লোক তৈরি করছে। আর এখন আমাদের আলেম আছে, অনেক আলেম আছে, কিন্তু সেই আলেম একটা মানুষকে নেতৃত্ব দেওয়ার যোগ্য না, দুইজন মানুষের জ্ঞান লাগলে সমাধান করতে পারে না। এই জন্য ছাত্র মজলিসকে কোনোভাবে গুরুত্বহীন করার সুযোগ নাই এবং সবারই ছাত্র মজলিস করা দরকার, প্রত্যেক ছাত্র ছাত্র মজলিস করা দরকার। ছাত্র মজলিস করলেই সবাই ফিল্ডে কাজ করতে হবে, সবাই রাজনীতিবিদ হবে, বিষয়টা এরকম না। ছাত্র মজলিস করার পরে কেউ গবেষণা ক্লাব করবে, সে গবেষণা নিয়ে কাজ করবে, কেউ ফিকহি একাডেমি করবে, সে ফিক নিয়ে কাজ করবে, কিন্তু সে রাজনৈতিক ছত্রছায়ায় থাকবে। ছাত্র মজলিস করার পরে সে সাংস্কৃতিক ক্লাব করবে, ছাত্র মজলিস করার পরে সে ডিবেটিং ক্লাব করবে, ছাত্র মজলিস করার পরে সে রাজনৈতিক নেতা হবে। এই সবের সমন্বয়ে যখন বিপ্লব হবে, যখন আন্দোলন হবে, সেই আন্দোলন সফল হবে। সর্বশেষ কথা, আমরা এখন নির্বাচন করতেছি। নির্বাচন নিয়ে আমাদের বিশেষ করে ছাত্র মজলিস, যুব মজলিসের প্রশ্ন বেশি। কারণ হলো আমরা একটা চিন্তা নিয়ে, একটা দর্শন নিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম, এখন আমরা আবার নির্বাচনে অংশগ্রহণ করতেছি। দেখেন, একটা স্বাভাবিক কথা, সাধারণ কথা, আপনার এলাকার থেকে যদি আমাদের হেদায়েতুল্লাহ হাদি ভাই নির্বাচিত না করেন, আওয়ামী লীগ যাবে, আওয়ামী লীগ নাই বিএনপি যাবে। এখন আপনার মাদ্রাসা কেন্দ্রিক সমস্যা হয় না? আপনি হুজুর, আপনি তো সমাজের মানুষ, আপনি বিভিন্ন সময় সমস্যায় পড়েন না? আপনি বিভিন্ন সময় মামলা মোকদ্দমার মধ্যে পড়েন না? আপনাকে বিভিন্ন নেতা বিভিন্ন সময় হয়রানি করে না? যাবতীয় সমস্যা কিন্তু আপনি মানুষ মানে সামাজিক জীব, আপনার সমস্যার সম্মুখীন হতেই হয়। আমাদের হুজুররা বিভিন্ন সময় আওয়ামী লীগের কাছে যায়, বিএনপির কাছে যায়, নিজেদের স্বার্থে যায়। কি জন্য যায়? মাদ্রাসা টিকানোর জন্য যায়, মসজিদ টিকানোর জন্য যায়। শুকরানা মাহফিল কেন করছিল? শুকরানা মাহফিলের জন্য আমরা সবাই হুজুরদেরকে গালাগালি করি, কিন্তু আমরা এই ইতিহাস জানি। শুকরানা মাহফিল না করলেই বাংলাদেশের তাবলীগকে এতাদিদের হাতে দিয়ে দেওয়া হতো। যদি বাংলাদেশের তাবলীগকে এতাদিদের হাতে দিয়ে দেওয়া হতো, তাহলে বাংলাদেশের তাবলীগের ময়দানটা শেষ হয়ে যেত না? কিন্তু এই শুকরানা মাহফিল করে উলামায়ে কেরামের জিল্লতি মাথায় নিয়ে এই দ্বীনের একটা দুর্গকে হেফাজত করার জন্য এটা করা লাগছে। এই কাজগুলো করা লাগতেছে। মাদ্রাসা টিকানোর জন্য আওয়ামী লীগের কাছে যাচ্ছে, বিএনপির কাছে যাচ্ছে। এখন যদি আমাদের এলাকার থেকে হেদায়েতুল্লাহ হাদি ভাই নির্বাচিত হয়, তাহলে আমরা কার কাছে যাব? সহজ কথা না? আপনি আওয়ামী লীগ বিএনপির কাছে কেন ধর্ণা দিবেন? আমাদের আলেমরা যদি সংসদে যায়, আমাদের আলেমরা যদি পার্লামেন্ট মেম্বার হয়, তারা যদি রাজনৈতিক নেতৃত্ব তৈরি করতে পারে, জিততে না পারলেও তার সমাজে যে অবস্থান তৈরি হবে, সে যে কোনো জায়গায় ফাইট করতে পারবে, আমাদের পক্ষে বলিষ্ঠ একটা ভূমিকা তৈরি হবে। এই জন্য নির্বাচন, এই ছাড়া তার কোনো মাধ্যম নাই। দাওয়াত, যারা দাওয়াতের কথা বলে যে দাওয়াতের মাধ্যমে কাজ করতে হবে, দাওয়াত তো আমরাও দিচ্ছি। তা আপনাদেরকে কি দিলাম? দাওয়াত দিলাম না? দাওয়াত তো আমরাও দিচ্ছি, কিন্তু রাজনৈতিক শক্তি ছাড়া, রাজনৈতিকভাবে ক্ষমতা অর্জন ছাড়া কোনো দাওয়াত কি হয় না, ফলপ্রসূ হয় না। এই জন্য আমাদের রাজনৈতিকভাবে আমরা নির্বাচনের জন্য আমাদের হেদায়েতুল্লাহ হাদি ভাইকে নির্বাচিত করা হয়েছে। উনি আমাদেরকে অনেক স্নেহ করেন, আমরা ওনাকে অনেক শ্রদ্ধা করি। এরকম পরিশীলিত মানুষ এবং এরকম গুণীজন এবং সর্বজন মান্য মানুষ খুবই কম আছে। সামনাসামনি বলতেছে এরকম না, আমাদের মজলিসে ওনার অনেক আলহামদুলিল্লাহ অনেক গ্রহণযোগ্যতা, কারণ নম্র ভদ্র মানুষের গ্রহণযোগ্যতা সব জায়গায় থাকে। উশৃঙ্খল মানুষের গ্রহণযোগ্যতা থাকে? উশৃঙ্খল মানুষকে সামনাসামনি ভাই ভাই বলে, কিন্তু পিছন থেকে কি দেয়? গালি দেয়। কিন্তু যারা নম্র ভদ্র সভ্য মার্জিত মানুষকে নিয়ে চলতে পারে, এদেরকে সবাই মহব্বত করে। এরকম মানুষ যদি আমাদের এলাকা থেকে নির্বাচিত হয়, সেই নির্বাচনে নির্বাচিত হয়ে আমাদের পক্ষে কাজ করবে। আর এর জন্য কাজ করতে হবে কাদের? ছাত্র মজলিসের একটু কাজ করতে হবে। দেখেন আমাদের 2 মাস 3 মাস, এই 2-3 মাস যদি আমরা একটু মেহনত করি, আমরা পড়ার ফাঁকে ফাঁকে বিকেলে একটু পোস্টার লাগাইলাম, এরপরে রাত্রে আমরা একটু মেহনত করলাম, মামুন সাহেব নির্বাচনে দাঁড়াবে, ছাত্ররা রাত্রে রাত্রে জেগে জেগে তারা কি করতেছে, পোস্টার লাগাচ্ছে, আবার দিনের বেলা দর্স করতেছে, ঘুম যেন না আসে, কফি একটা জায়গায় দুইটা খাচ্ছে যাতে ঘুম না আসে, কিন্তু তারা কাজ করতেছে। এইভাবে আমাদের নেতাকে আমাদের জয়ী করাতে হবে। সামনে বন্ধ আসবে, আমরা মাথায় গামছা বেঁধে ইনশাল্লাহ রাজপথে নামবো, পারবো না ইনশাল্লাহ? যে কোনো মূল্যে আমাদের হাদি ভাইকে এই আসন থেকে আমরা জিতিয়ে ছাড়বো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আমা আলাইনা ইল্লা।